আমাদের অনেকেরই পায়ে ব্যথা আছে, হাঁটু ব্যথা আছে, কোমর ব্যথা আছে, মাংসপেশির ব্যথা আছে। শুইতে গেলে চাবায়, কামড়ায়, ব্যথা করে, কেউ একটু চেপে দিলে ভালো লাগে। এর এর সাথে অনেকের এমনও হয়ে থাকে যে মেরুদণ্ডও ব্যথা আছে। এই সকল সমস্যাগুলোর সহজ সমাধান আছে, তা হলো এই হিজামা কাপিং থেরাপি। এই হিজামা কাপিং থেরাপির মাধ্যমে, এই গানের মাধ্যমে একটি কাপ লাগিয়ে আমরা শরীরে এই কাপটাকে ওই নির্দিষ্ট স্থানে কিছুক্ষণ লাগিয়ে রাখি। এই সমস্যাগুলোর জন্য নির্ধারিত ভিন্ন ভিন্ন পয়েন্ট আছে। যেমন যাদের হাঁটু ব্যথা আছে তার হাঁটুর জন্য পয়েন্ট আছে, যাদের কোমর ব্যথা আছে কোমরে যেমন এগারো, আঠারো, বারো, তেরো, এল ফাইভ এবং এস ওয়ানের মাঝখানের যে পয়েন্টগুলো, থোরাসিক লেভেল এবং লাম্বার পয়েন্ট, এই পয়েন্টগুলোতে হচ্ছে কাপিং করা। আবার দেখা গেছে যে যাদের একেবারে বসতে গেলে ব্যথা পায় তাদের ক্ষেত্রে আমরা কিন্তু সেক্রাম, কক্সিক এই অংশগুলোতে কাপিং করে থাকি। কাপিং করে ওই এরিয়ার যে মাসেলগুলো রয়েছে, ওই এরিয়ার যে ভেনগুলো আছে সেগুলোকে আমরা অ্যাক্টিভ করি, ওখানে টক্সিনগুলোকে রিমুভ করে দেই, যার ফলে এই ব্যথাগুলো দূর হয়ে যায়। আবার অনেকের আছে যে মাংসপেশিতে টান দেয়, খিঁচ দেয়, ব্যথা করে, ঝিঝি দেয়, অবশ অবশ হয়ে যায়, এর জন্য আমরা কিন্তু ওই মাসেলগুলোতে কাপিং করে থাকি। মাসেলেরও দেখবেন যে চাকা চাকা আছে, একটু জোড়া জোড়া আছে, পার্ট বাই পার্ট আছে, আমরা সেই অনুযায়ী সেই পয়েন্টগুলোতে কাপিং করে ওই মাসেলগুলোকে অ্যাক্টিভ করে দেই, রিল্যাক্স করে দেই, ব্লাড সার্কুলেশনগুলোকে ডেভেলপ করে দেই, ইমিউনিটি লেভেলটা ডেভেলপ হয়ে যায়। যার ফলে এর ফলে দেখা গেছে যে ওই যে মাংসপেশির ব্যথা, টান দেয়া, খিঁচ দেয়া বা ভেন সংকীর্ণ হয়ে যাওয়া, এই ব্যথাগুলোর সমাধান হয়ে যায়। এছাড়াও যাদের এই মেরুদণ্ড তথা কাঁধ এবং ঘাড়ে ব্যথা আছে, আমরা কিন্তু এই ঘাড়ে ব্যথার জন্য রাসূল বলেছেন যে যাদের ঘাড়ে ব্যথা আছে তারা ঘাড়ে কাপিং করবে এবং কাঁধে। ঘাড়ের ক্ষেত্রে আমরা অনেক সময় চল্লিশ, একচল্লিশ এবং বিয়াল্লিশ পয়েন্টে কাপিং করি। আর যাদের এরই সাথে কাঁধ ব্যথা থাকে এবং ঘুমের সমস্যা থাকে তাদের জন্য আমরা এক, পঞ্চান্ন এবং বিশ, একুশ, উনপঞ্চাশ এই পয়েন্টগুলোতে কাপিং করে থাকি। যার ফলে দেখা যায় যে তাদের এই কাঁধ এবং ঘাড়ের যে ব্যথাগুলো আছে এগুলোর সমস্যার সমাধান হয়ে যায়। অনেকের হাত ঝিঝি দেয়, অবশ অবশ হয়ে যায়, আমরা কিন্তু উনপঞ্চাশ নাম্বার পয়েন্টে কাপিং করতে পারি, পঞ্চান্ন নাম্বার পয়েন্টে কাপিং করতে পারি, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যায়। এছাড়াও অনেকের হজম শক্তির সমস্যা আছে, তাদের জন্য কিন্তু আমরা তেইশ এবং চব্বিশ পয়েন্টে কাপিং করে থাকি। তাই যারা দীর্ঘদিন বিভিন্ন ধরনের ব্যথাজনিত সমস্যায় ভুগছি, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, রুকু সেজদা করে নামাজ পড়তে পারতেছি না, বসে থাকলে উঠতে পারতেছি না, কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলে আর দাঁড়িয়ে থাকতে পারতেছি না, ঘুম থেকে উঠে আমি হাঁটতে পারতেছি না, পায়ের তালু অবশ অবশ হয়ে যায়, ঝিঝি দিয়ে যায়, কিছুক্ষণ একটু হাঁটাহাঁটি করলে ভালো লাগে, এই যে সমস্যাগুলোতে আমরা আছি, এর জন্য সহজ ব্যথামুক্ত নিরাময় হচ্ছে হিজামা কাপিং থেরাপি। এর বিকল্প নেই, কারণ এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে রাসূলকে মেরাজের রাতে উপহার হিসাবে তার উম্মতের জন্য শেফা হিসাবে দিয়েছেন। তাই আমরা এই সুন্নাহ চিকিৎসা হিজামা কাপিং থেরাপি গ্রহণের মাধ্যমে অল্প সময়ের মধ্যে এই সকল ব্যথা থেকে নিরাময় পেতে পারি ঔষধবিহীন। তাই আসুন আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সেন্টার ভিজিট করুন। আমাদের number zero one seven one nine eight double five eight double zero, এই নাম্বারে যোগাযোগ করে আমার সাথে সরাসরি কথা বলতে পারেন এবং আপনার সমস্যা অনুযায়ী কাপিং করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া এই নিয়ামতের মাধ্যমে সুস্থতা অর্জন করতে পারেন। ধন্যবাদ।